Afra, তুমি নাকি বিয়ে বাড়ি থেকে পালায় আসছো?
হ্যাঁ, কে জানে না?
না, মানুষ তো জানে না।
ও আচ্ছা, আমি বিয়ে বাড়ি থেকে পালিয়ে আসছি।
তুমি ইনভাইট করো না কেন মানুষদের তোমার বিয়েতে?
কারণ আমি পালিয়ে আসবো যে।
পালিয়ে আসো, তুমি জানতা?
হ্যাঁ,
এটা কি তোমার ছোটবেলার ইচ্ছা বিয়ে থেকে পালাবো?
না ওইরকম ইচ্ছা ছিল না, মাঝখান দিয়ে হয়ে গেছে তো করে ফেললাম।
আচ্ছা, করে ফেললে, আমি পালায় ফেললা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা, এখানে এসে তোমার কেমন লাগতেছে?
এখানে তো আমি মাঝে মধ্যেই আসি, আমার তো এগুলা নর্মাল আমার কাছে।
তোমার কাছে নর্মাল? আচ্ছা, আমরা আজকে যেখানে আসছি এটা নিয়ে কিছু বলো, কোথায় আসছি?
আমরা এখানে আসছি, এটা হচ্ছে বড় বাড়ি, রাজবাড়ি নামে পরিচিত। ব্রিটিশ আমলে এইখানে জমিদাররা বসবাস করত। রাইট now হচ্ছে এটা Sonargaon জাদুঘর নামে পরিচিত। এখানে হচ্ছে দর্শনার্থীরা ঘুরতে আসে এবং দেখে যায় কি মানে কি কি রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো আপনারাও আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা শুটটা শুরু করব। এর আগে একটা প্রশ্ন তোমাকে, তোমাকে কি সবাই চিনে এই অঞ্চলে?
হ্যাঁ অবশ্যই।
লাইক সবাই বলতেছিল লাইক আফরানা আফরানা আফরানা, মানে কমেন্টে
মোটামুটি মানুষ আমাকে চিনে, বাট আমার ফ্যান্স যারা আছে সবাই আজকে জানে আজকে আমার বিয়ে।
ফেমাস গার্ল। বাহ, তাহলে তোমার বিয়ে শুটটা আমরা এখানে করি। হ্যাঁ, এখানে কি ক্যামেরা অ্যালাউ?
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা অ্যালাও, তবে হচ্ছে এটার জন্য একটু দিতে হবে।
টাকা পয়সা দিতে হয়, বাট তোমার তো লাগতেছে না, তোমাকে সবাই চিনে
হ্যাঁ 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 না, আমার আমার লাগতেছে না, because হচ্ছে আমি এখানেরই, না এলাকা না, এখানেরই।
এলাকার। না, এখানেই মানে পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা আমারই বলতে পারেন।
ঠিক আছে, চলো শুট শুরু করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তুমি চারতলায় ভাই মারাত্মক ছবি আসতেছে। Will discuss later. Nice nice, থাকো থাকো। এদিক, এক্সাইট এক্সাইট, নাইস। মাথা ডাউন। আচ্ছা, লাস্ট শুটে সবাই জিজ্ঞেস করে তুমি শাড়ি কোন জায়গা থেকে নিয়েছিলে, ওটা কোন জায়গা থেকে নিয়েছিলে আসলে?
সেটাও আমার আম্মুর বিয়ের পরের শাড়ি ছিল, অ্যান্ড এইটাও আমার আম্মুর বিয়ের শাড়ি, দোপাট্টা সহ।
আচ্ছা,
তো মেইনলি এটা আমার পরা শুটের জন্যই, আমার কোনো বিয়ে শাদী না, আমি বিয়ে থেকে পালাচ্ছিও না, সরি সবাইকে।
বিয়ে কবে করতেছো তাহলে?
মনে হয় না রিসেন্ট হবে, মেবি ছয় সাত বছর পর I guess.
ছয় সাত বছর পর।
হ্যাঁ, সবাইকে নেক্সট একটা সারপ্রাইজ দিব, সবাই এটার জন্য অনেক ওয়েটে আছে।
আচ্ছা, আজকে শুট করে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আজকে শুট করে ভালোই লাগছে। এর আগেও আমরা শুট করেছি অ্যান্ড জি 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 বাট এখনো ভালো লাগতেছে because তুমি অনেক ফ্রেন্ডলি and all the best তোমার নেক্সট কিছুর জন্য।
হ্যাঁ, তখন তুমি স্ট্রেঞ্জার ছিলে। আচ্ছা আচ্ছা, thank you,
ওকে, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।
টাটা.